চিন্তা তো করছিলাম ছেলের জন্য কিছু বানাবো না, আসলে গরমের জন্য না কোনো কিছুই ভাল লাগতেছে না। এত পরিমাণ গরম, এত পরিমাণ গরম, রুম বেডরুমের ভিতরেই ঠিক মতো বসা যাচ্ছে না। আর রান্নাঘরে তো কি বলবো, মনে হচ্ছে একটা আজাবের মতো, প্রচুর পরিমাণে এই পাশ দিয়ে রোদ আসতেছে। আর কি করব আমি কিছুই দিশা বুদ্ধি পাচ্ছি না। চাচ্ছি না এবার তো কোনো প্রোগ্রাম করবোই না, কারণ মেয়েরটাও করি নাই, ছেলেরটাও করবো না, কারণ সামনে ওদের পরীক্ষা। প্রোগ্রাম করলে বিশাল বড় ঝামেলা, আর সবচেয়ে বড় কথা হচ্ছে সময়গুলো অপচয় হবে, ওদের পড়াশোনা নষ্ট হবে। সেই কারণে ওদের জন্য কোনো প্রোগ্রাম আমি এই বছরটা অন্তত করব না। তো যাই হোক, কিছু প্রোগ্রাম না করি আর না করি, এই তো বাচ্চার পছন্দের কিছু খাবার বানাবো। এই যে আটাটা গুলে রাখলাম, যখন ওরা খাবে তখন জাস্ট লুচি বানিয়ে দিব। আর এই যে এই যে এই যে চিকেন তান্দুরি, আসলে সবই হচ্ছে ছেলের পছন্দের, ছেলে যেটা পছন্দ করে সেটাই হচ্ছে। আর কেকটা তো পরে শেয়ার করব, একই ভিডিওতে সবকিছু শেয়ার করব না, কেকটা পরে শেয়ার করব। দেখেন আরো কি কি হচ্ছে। যত কষ্টই হোক না কেন গরমের মধ্যে, বাবারে বাবা, ছেলের জন্মদিন বলতে কথা। তো ছেলের যা যা পছন্দ ছিল সবই কিন্তু আমি রেডি করতেছি, ঠিক আছে? অলমোস্ট আমার এই যে লুচি, দেখো দেখো গরম গরম লুচি, আর এই হচ্ছে কালাভুনা। কালাভুনার কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। আর একটু সব ইয়া করবো, শুকাবো। এ দেখো একদম বালিশের মতো, বালিশের মতো, হু বালিশের মতো। আরো কি কি আছে দেখতে পাবা সামনে। চুপ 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 প্লিজ। এ উপর থেকে ধরো, উপর থেকে
মনে হয় আমি তেল মাখিয়েছি।
দেখাও। হুম
Oh, looks nice.
Dipta,
Yeah.
দীপ্তটা দেখায়। দীপ্ত তুমি আমার সাথে বসো। বিসমিল্লাহ।
ওই
Oh.
দেখো কারা কারা এবার কারা।
ওই যে পড়ে গেছে, পড়ে গেছে।
আমার বাবার ফেভারিট, আমার হাতের এই মেরেছে তো আমার মনে হয় বুঝা যায় না। উপর থেকে ধরো তাহলে পুডিং এর ভিতরের ইয়াটা দেখা যাবে। অন্ধকার না? ক্যারামেলটা বেশি মজা, ক্যারামেল বেশি করে দিচ্ছি আমি।
ভালো ভালো।
দাঁড়া দাঁড়া, ওর একটু আমি খাওয়াইয়া দিই। বিসমিল্লাহ, কাটলাম না তারপরও। Happy birthday. বিসমিল্লাহ, একবার খাইলে ঝামেলা। Happy birthday.
আয় হায় আয় হায়, কেমন না দীপ্ত খাওয়াই দাও। চা কতটুকু নেয়?
না, এত থেকে বেশি দেওয়া যাবে না।
এর থেকে বেশি দেওয়া যাবে না। ওর কেক, ইয়া সরি, ওর পুডিং, ঠিক আছে, এর চেয়ে বেশি মারিয়াম খায় ফেললে ঝামেলা, কারণ ওর এটা অনেক ফেভারিট। অবশ্য আমার চেয়ে ভালোই শিকা বানায়, আর ও স্বীকার করে যে না, ইশিকার হাতের পুডিং সবচেয়ে বেশি ভালো হয়।
সত্যি কথা।
কারটা বেশি মজা, আম্মুরটা না আপুরটা?
আপুরটা।
হ্যাঁ দেখছস?
এবার আমি আমার বোনেরটা পছন্দ করি।
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে দীপ্তর পুডিং, যাকে দিবে দিবে, না দিলে ও পুরাটা খাবে। ওকে।